কোথায় যাও আম্মু?
আনা কাজ করতেছে।
কে করতেছে?
আনা পাত।
আল্লাহু আকবার করতেছে?
হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ?
আমি আলা কাটতেছি।
যাইতেছো? বাইরে যাইতেছো? আয়, দাঁড়াও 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 দাঁড়াও, আম্মুর সাথে যাবা, একা একা যায় না, একা একা যেও না বাবা। হুম? পাখিকে দিচ্ছ? কি দিচ্ছ পাখিকে? কি পাখি? ওই তো পাখি। হুম, ওই যে পাখি। ওই থাক থাক থাক, দৌড় দৌড় মেরে যায় না, যায় না, যায় না, থাক থাক। কি করতেছো আম্মু?
ওই দাম দাম করছি।
ওই দাম দাম করতেছো?
ওই দাম দাম দাম, ওই দাম দাম, ওই দাম দাম দাম।
কয়টা ফিশ আম্মু এখানে?
মা ছবি।
ছবি তুলতেছি না তো আম্মু।
ছবি।
আম্মু ছবি তুলতেছি না আম্মু, ভিডিও করতেছি। তুমি ফিশ ইয়ে করো না, ফিশ দেখো। কয়টা ফিশ আছে তুমি আমাকে বলো না কেন? কয়টা ফিশ আম্মু? কতগুলা ফিশ আছে? তোমার কোন ফিশটা ভালো লাগে আম্মু? আয়াত, বেবি ফিশটা ভালো লাগে? কোনটা বেবি ফিশ?
ওই যে বেবিটা ফিশ।
এই বেবিটা বেবি ফিশ? এখানে উঠে না, এখানে উঠলে তো ব্যথা পাবা আম্মু। নো, মানা করছি না।
ওই দাম দাম দাম, ওই দাম দাম, ওই দাম দাম দাম, ওই দাম দাম, ওই দাম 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 দাম।
কি করতেছো?
মা ওই দাম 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 করছি।
ওই দাম দাম করতেছো?
মা বেশ
হুম।
মা বেশ মা বেশ কই বেশ।
হুম। আম্মু তো যাই না।
মা বেশ বেশ বেশ।
হুম। কি করতেছো আয়াত? দুষ্টুমি করতেছো? ছবি তুলতেছি না তো আম্মু, আমি এমনি দেখতেছি।
না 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 না, বেশি ইয়ে করে না, পড়ে যাবে বাবা।